নমস্কার, আজকাল পরশু অনুষ্ঠানে সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে এই অনুষ্ঠান যাকে ঘিরে এই অনুষ্ঠান বিশেষ করে বলবো, তার কাছে বহুদিন ধরে বহু মানুষ এসে আজকে উপকৃত শুধু নয়, তার সঙ্গে সঙ্গে অবশ্যই বলবো যে তারা ঠিক তাদের সফলতার চাবিকাঠিটা কিন্তু খুঁজে পেয়েছেন, কারণ তার অভ্যর্থ প্রতিকার প্রতিবিধানে আজকে তাদের সফল জীবনযাপনে তারা যেতে পেরেছেন। তো আমরা বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করি এই অনুষ্ঠানে এবং আমরা আলোচনা করছিলামও নতুন বছর 2025 কেমন যাবে আমাদের রাশিগত দিক থেকে আমরা আলোচনায় থাকবো এবং তার সঙ্গে থাকবে আপনার, কারণ আমাদের সঙ্গে অবশ্যই রয়েছেন বিশিষ্ট ভবিষ্যৎ বক্তা ভৃগুশ্রী জাতক। অনেক স্বাগত পণ্ডিতজিকে অনুষ্ঠানে আসার জন্য।
নমস্কার।
আপনারা রয়েছেন ওনার সঙ্গে সরাসরি live অনুষ্ঠানে এই মুহূর্তে কথা বলতে ফোন করুন আমাদের সরাসরি ফোন নাম্বার 6292242341, 6292242342। এই দুটি ফোন নাম্বারে ফোন করবো না আপনাদের প্রশ্ন এবং আপনাদের জিজ্ঞাসা নিয়ে। চলে যাব সরাসরি পণ্ডিতজির কাছে। 2025-এ আমরা এক এক করে রাশি অনুসারে এগোচ্ছিলাম,
হ্যাঁ, এর আগে 2025-এ যে বর্ষফল নিয়ে আলোচনা করছিলাম, মেষ, বৃষ এবং মিথুন রাশি জাতক জাতিকাদের নিয়ে আলোচনা করেছি।
হাতে দেখা নিয়ে যাচ্ছে।
আজ কর্কট এবং সিংহ রাশি নিয়ে বলবো, যদি সময় থাকে। তাই প্রথমে কর্কট রাশি বলবো। তার পূর্বে বলবো যে বর্তমান বছরের যে গ্রহগত অবস্থান, মূলত বৃহস্পতি, শনি এবং রাহু কেতুর অবস্থান। বর্তমান বছরে 29শে মার্চ পর্যন্ত শনি কুম্ভ রাশিতে অবস্থান করবে, তারপরে মীন রাশিতে প্রবেশ করবে। অর্থাৎ কর্কট রাশির জাতক জাতিকাদের 29শে মার্চ থেকে শনির ঢাইয়া সম্পূর্ণভাবে কেটে যাবে এবং শনি মূলত এবছরের অর্থাৎ 2025 সালের 13ই জুলাই বক্রি হবেন, 28শে নভেম্বর পর্যন্ত 138 দিনের জন্য বক্রি হবে। বর্তমানে 28শে এপ্রিল পর্যন্ত শনি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করবে, তারপর উত্তর ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে এবং 3 অক্টোবর বক্রী শনি আবার পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে। বৃহস্পতি মূলত এখন মানে কর্কট রাশির জাতক জাতিকাদের মূলত একাদশভাবে অবস্থান করছে, অর্থাৎ একাদশভাবে অবস্থান করবে 14ই মে 2025 সাল পর্যন্ত।
14ই মে 2025 সালের পর বৃহস্পতি আপনাদের দ্বাদশভাবে অর্থাৎ মিথুন রাশিতে প্রবেশ করবে এবং বৃহস্পতিও 120 দিনের বক্রি হবে 11ই নভেম্বর 2025 থেকে 11ই ফেব্রুয়ারি 2026 সাল পর্যন্ত বক্রি থাকবে বৃহস্পতি। বৃহস্পতি 10ই এপ্রিল পর্যন্ত রোহিণী নক্ষত্রে থাকবে, তারপর মৃগশিরা নক্ষত্রে প্রবেশ করবে, মৃগশিরা নক্ষত্রে অবস্থান করবে 14ই জুন 2025 পর্যন্ত। 14ই জুন 2025 থেকে বৃহস্পতি পুনরায় আদ্যা নক্ষত্রে প্রবেশ করবে এবং অবস্থান করবে 13ই আগস্ট 2025 পর্যন্ত। তারপর পুনর্বসু নক্ষত্রে প্রবেশ করবে, অর্থাৎ সারা বছর পুনর্বসু নক্ষত্রে অবস্থান করবে। এখন বর্তমানে কর্কট রাশি জাতক জাতিকাদের রাহু আপনাদের রাশির নবমভাবে অবস্থান করছে, 18ই মে পর্যন্ত নবমভাবে অবস্থান করবে। তারপর পুনরায় রাহু আপনাদের অষ্টমভাবে প্রবেশ করবে 18ই মে থেকে এবং কেতু আপনাদের রাশির তৃতীয় অবস্থান করছে। 18ই মের পর আপনাদের রাশির দ্বিতীয় অবস্থান করবে কেতু। অর্থাৎ কর্কট রাশির জাতক জাতিকাদের শনির ঢাইয়া কাটবে এবং তার পাশাপাশি নবমভাবে যে শনি প্রবেশ করবে মীন রাশিতে 29শে মার্চের পর। অর্থাৎ শনি কিন্তু আপনাদের মূলত গোচর শুদ্ধি আছে, চন্দ্র শুদ্ধি নেই। অর্থাৎ শনি যেহেতু আপনাদের নবমভাবে প্রবেশ করবে, সেক্ষেত্রে শনি থেকে কিন্তু আপনারা বড় কোনো সমস্যায় পড়বেন না। অর্থাৎ শনির ঢাইয়ার আপনাদের দীর্ঘদিনের শনির ঢাইয়া যে ছিল সেই শনির ঢাইয়া সম্পূর্ণভাবে কাটবে এবং শনির ঢাইয়ার নানা রকম প্রতিকূলতা থেকে আপনারা কিন্তু মুক্তি পাবেন 29শে মার্চ থেকে। বৃহস্পতি আপনাদের 14ই মে পর্যন্ত একাদশভাবে অবস্থান করবে। একাদশভাবে বৃহস্পতির অবস্থান বিশেষভাবে শুভ, কিন্তু 14ই মের পর বৃহস্পতি যেহেতু আপনাদের রাশির দ্বাদশে প্রবেশ করবে, অর্থাৎ বৃহস্পতি কিন্তু গোচর শুদ্ধি চন্দ্র শুদ্ধি থাকবে না। অর্থাৎ কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বৃহস্পতি কিন্তু শুভ ফল দেবে না। আবার রাহু আপনাদের রাশি অষ্টমভাবে অবস্থান করবে। রাহু দুস্থানগত থাকা অর্থাৎ রাশির অষ্টমভাবে রাহু কিন্তু শুভ ফল দেয় না, সেক্ষেত্রে শারীরিক ক্ষেত্রে নানারকম সমস্যা আসে। এবং কেতু যেহেতু আপনাদের রাশির দ্বিতীয় প্রবেশ করবে 18ই মে থেকে, দ্বিতীয় কেতু মূলত কিন্তু অশুভ ফল দান করে এবং নানাবিধ শারীরিক সমস্যাও কিন্তু আনে। অর্থাৎ কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে যে গ্রহগত যে ট্রানজিট, অর্থাৎ রাহু, কেতু এবং বৃহস্পতির অবস্থান অনুযায়ী কিন্তু মূলত আমরা দেখতে পাচ্ছি যে 18 সালের মিডিলের পর থেকে কিন্তু শুভাশুভ ফল মিলবে না। আবার শনির কিন্তু যে অবস্থান, অর্থাৎ শনি ঢাইয়া কেটে যাওয়ার পর শনি যেহেতু আপনাদের নবমে থাকবে, শনি থেকে কিন্তু আপনারা কিছু কিছু শুভ ফলও পাবেন। অর্থাৎ কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে শারীরিক দিক থেকে কিন্তু সতর্ক থাকতে হবে 2025 সাল, কারণ শারীরিক নানারকম প্রতিকূলতা আসতে পারে, নানাবিধ চোখের সমস্যা এবং শ্লেষাজনিত সমস্যা, অর্থোপেডিক জাতীয় সমস্যা এবং পেটের সমস্যা কিন্তু কর্কট রাশি জাতক জাতিকাদের আসবে। সেই বিষয়ে কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে। কর্কট রাশি জাতক জাতিকারা 2025 সালে কিন্তু অর্থ উপার্জন করবেন, কিন্তু অর্থটা সেভাবে ধরে রাখতে পারবেন না, কারণ নানা কারণে কিন্তু অর্থ নাশের প্রবল যোগ। অষ্টমে রাহু অর্থ নাশের কারণ, এবং যেহেতু নবমভাবে শনি অবস্থান করবে, নবমভাবে শনি অবস্থানের দরুন বিশেষ করে প্রিয়জন অর্থাৎ পিতার শারীরিক কিছু কিছু বিড়ম্বনা আসতে পারে কর্কট রাশি জাতক জাতিকাদের। কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে এডুকেশন সংক্রান্ত সাফল্য, উচ্চশিক্ষার ক্ষেত্রে সাফল্য এবং উচ্চশিক্ষাজনিত ব্যাপারে যদি আপনারা বিদেশে যেতে চান সেক্ষেত্রেও কিন্তু সাফল্য মিলবে। অর্থাৎ কর্কট রাশি জাতক জাতিকাদের উচ্চশিক্ষার ক্ষেত্রে সাফল্য, আর তার পাশাপাশি কর্মজনিত কিছু কিছু সাফল্যের প্রবল যোগ আছে। কর্মজনিত যারা কর্মপ্রার্থী তাদের ক্ষেত্রে কিছু কিছু প্রতিকূলতা আছে, যারা চাকরি করছেন কর্মক্ষেত্রে উন্নতি বা পদোন্নতির প্রবল যোগ আছে। এবং কর্কট রাশি জাতক জাতিকাদের 2025 সাল কিছু কিছু বাধা বিড়ম্বনার মধ্যে দিয়ে কিন্তু কাটবে এবং সেই বিষয়ে সতর্কতা অবলম্বন করতে হবে। কর্কট রাশি জাতক জাতিকাদের উচ্চশিক্ষার যোগ, কর্মজীবনের ক্ষেত্রে কিছু সাফল্য, সেক্ষেত্রে বাধা বিড়ম্বনা। সবচাইতে বড় সমস্যা কর্কট রাশি যেটা আসবে সেটা হচ্ছে শারীরিক ক্ষেত্রে মানসিক প্রতিকূলতা, মানসিক প্রবল প্রতিকূলতা থাকবে এবং তার পাশাপাশি কিন্তু প্রবল গুপ্ত শত্রু থাকবে। গুপ্ত শত্রু, অপযশ জনিত সমস্যাও কিন্তু আপনারা ভুগবেন কর্কট রাশি জাতক জাতিকাদের। কর্কট রাশি জাতক জাতিকাদের সন্তানের সাফল্যের যোগ, কর্কট রাশি জাতক জাতিকাদের দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য, কারণ নবমে শনি যেহেতু আপনাদের শুভ অবস্থা থাকবে, দূরভ্রমণের ক্ষেত্রে বা কিন্তু আপনাদের সাফল্য দেবে। কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বর্তমান বছরে 2025 সালে যদি কখনো সম্পত্তিজনিত ব্যাপারে ভাবেন বা নতুন কিছু ক্রয় বিক্রয় করবেন, সেই ক্ষেত্রে আগামী মে মাসের মধ্যে সেরে ফেলবেন, সেক্ষেত্রে কিন্তু সাফল্য আসবে। কর্কট রাশি জাতক জাতিকাদের বিবাহের ক্ষেত্রে কিন্তু নানারকম বাধা বিড়ম্বনা আসতে পারে জুন মাসের পর থেকে। জুন মাসের পর থেকে কিন্তু কর্কট রাশি জাতক জাতিকাদের নানারকম পারিবারিক জীবনের সমস্যা বা দাম্পত্য সমস্যা, তার পাশাপাশি গুপ্ত শত্রু, অপযশজনিত সমস্যা কিন্তু বৃদ্ধি পেতে পারে। এবং কর্কট রাশি জাতক জাতিকাদের একটি কথা মনে রাখতে হবে যে ব্যবসাজনিত, যারা ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রে নতুন কোনো চিন্তাভাবনা বা ব্যবসা ক্ষেত্রে আরও বেশি যাতে উন্নতি হয়, সেক্ষেত্রে আপনাদের যদি ইনভেস্টমেন্টের দরকার হয় সেক্ষেত্রে কিন্তু আগামী জুন মাসের মধ্যে করবেন। জুন মাসের পর কিন্তু না এগোনোই ভালো। এবং বিবাহ সংক্রান্ত ব্যাপারও কিন্তু জুন মাসের মধ্যে সেরে ফেলবেন, সেক্ষেত্রে কিন্তু সাফল্য পাবেন। কর্কট রাশি জাতক জাতিকাদের জুন মাসের পর অর্থাৎ 2025-এ জুনের পর কিছু কিছু বাধা বিড়ম্বনা কিন্তু আসবে, মানে 25 সালের শেষ পর্যন্ত অর্থাৎ ডিসেম্বর পর্যন্ত, সেই বিষয়ক সতর্কতা অবলম্বন করতে হবে। কর্কট রাশি জাতক জাতিকাদের যেই ক্ষেত্রে সবসময় সতর্কতা অবলম্বন করতে হবে, শারীরিক প্রবল মানসিক প্রতিকূলতা, নানাবিধ মানসিক প্রতিকূলতার মধ্যে দিয়ে আপনারা চলবেন।
আর কর্কট রাশি জাতক জাতিকাদের চোখের দিক থেকে সমস্যা বা ইএনটি সমস্যা আসার প্রবল যোগ কিন্তু আছে এবং এই বিষয়ে কিন্তু কোনো সমস্যা হলে ডাক্তারের পরামর্শ নিতে হবে। কর্কট রাশি জাতক জাতিকাদের কর্মজনিত সমস্যা, কর্মজনিত সাফল্য আছে, কিন্তু নতুন কর্মপ্রার্থীদের কিছু কিছু সমস্যা আসতে পারে।
একটা ফোন নিয়ে আমরা আসছি।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, এরপর কিছু,
আচ্ছা, আর একটু ধরুন, আমরা কর্কট রাশিটা শেষ করিনি।
হ্যাঁ, কর্কট রাশি জাতক জাতিকাদের বর্তমান বছর ভালো থাকার জন্য কী করণীয়? প্রতি সোমবার আপনারা কিন্তু শিবলিঙ্গে অভিষেক করবেন, জলাভিষেক করবেন, কর্পূর এবং পঞ্চামৃত তৈরি করে এবং তার পাশাপাশি কর্পূর দিয়ে কিন্তু আপনারা কিন্তু জলাভিষেক করবেন শিবলিঙ্গ, এবং ওং সোমায় নম এই মন্ত্র পাঠের মাধ্যমে কিন্তু আপনারা প্রতি সোমবার কিন্তু আপনারা 2025 সালে কিন্তু আপনারা শিবলিঙ্গের জলাভিষেক করবেন। এর পাশাপাশি যেটা আপনাদের করতে হবে, প্রতি সোমবার অথবা পূর্ণিমা, প্রতি সোমবার এবং পূর্ণিমা এই দুদিন কিন্তু মাসের, অর্থাৎ প্রতি সোমবার এবং পূর্ণিমা বা এই আপনাদেরকে মানে বিশেষ করে চন্দ্রের উদ্দেশ্যে সন্ধেবেলায় চন্দ্রের উদ্দেশ্যে পশ্চিম দিক মুখ করে আপনারা অর্ঘ্য দান করবেন, চন্দ্রের অর্ঘ্য দান করবেন, সেক্ষেত্রে কিন্তু শুভফল পাবেন। এবং চন্দ্রের যে অর্ঘ্য দান করবেন সেই অর্ঘ্য দান করার সময় সাদা ফুল এবং কাঁচা দুধ একটু কর্পূর সহযোগে কিন্তু চন্দ্রের অর্ঘ্য দান করবেন প্রতি সোমবার এবং পূর্ণিমার দিন পশ্চিম দিকে মুখ করে সন্ধেবেলায়। আচ্ছা, এবার আসবো সিংহ রাশি।
একদম। হ্যালো, হ্যাঁ নমস্কার, কে বলছেন?
হ্যালো। হ্যাঁ হ্যাঁ, নমস্কার, আমি বারাসাত থেকে বলছি। আমি আমার মেয়ের ব্যাপারে পণ্ডিতজিকে
কে বলছেন? মেয়ের নাম কি?
সম্পূর্ণা দে।
হ্যাঁ,
সম্পূর্ণা দে।
বারাসাত থেকে বলছেন বললেন?
সম্পূর্ণা দে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অনুষ্ঠান দেখা হয়?
হ্যাঁ হ্যাঁ, ভীষণ ভালো লাগে। আমার দু একজন রিলেটিভ গেছিল ওনার কাছে, তারা খুব ভালো ফল পেয়েছে।
আচ্ছা, বাহ। আর মেয়ের date of birth বলুন।
আচ্ছা বলুন, আপনার মেয়ের ডেট of birth?
হ্যাঁ, 10/6/2004।
10/6/2004।
সকাল 9:27, বারাসাত।
সকাল 9:27 বারাসাতে জন্ম, তাই তো?
হুম।
আচ্ছা, মেয়ের জন্মবার বৃহস্পতিবার তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কর্কট লগ্ন, কুম্ভ রাশি, পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, নরগণ, এগুলো তো জানতেনই।
হুম হুম।
আচ্ছা আচ্ছা, মেয়ের কিন্তু শনির সাড়ে সাতি কিন্তু চলছে এখন, হ্যাঁ, কুম্ভ রাশির। আর জন্মকালীন শুক্র গ্রহ কিন্তু রেট্রোগ্রেড অবস্থায় ছিল। আর এবার একটু জন্মছকে আমি আসছি।
কর্কট লগ্ন, লগ্নের চতুর্থপতি কারক গ্রহ হচ্ছে শুক্র, পঞ্চমপতি কারক গ্রহ হচ্ছে মঙ্গল। পঞ্চমপতি মঙ্গল শনিযুক্ত অবস্থায়, আর তার পাশাপাশি সপ্তম অষ্টম নবমপতি কারক গ্রহ, ভাগ্যপতি কারক গ্রহ হচ্ছে বৃহস্পতি দ্বিতীয়, কর্মপতি কারক গ্রহ মঙ্গলও কিন্তু শনিযুক্ত অবস্থায় দ্বাদশভাবে অবস্থান করছে। রবি বুধ শুক্র একাদশভাবে অবস্থান করছে, অর্থাৎ জন্মছক অনুযায়ী। আর অষ্টমে হচ্ছে চন্দ্রের অবস্থান, লগ্নপতি চন্দ্র অষ্টমভাবে অবস্থান করছে। এবার একটু আমি বর্তমান মহাদশাটা দেখে নিচ্ছি। এখন বর্তমানে মহাদশা চলছে শনির মহাদশা। শনির মহাদশাটা কিন্তু ওর পক্ষে ভালো নয়, বুঝতে পারলেন? জন্মছকটি ভালো, জন্মছকটি ভালো বলতে কি, ওর জন্মছকে কিন্তু রাশির একাদশভাবে বুধাদিত্য যোগ ছিল। জন্মছক অনুযায়ী কিন্তু মূলত চতুর্থ পতি কারক গ্রহ হচ্ছে শুক্র একাদশভাবে স্বক্ষেত্রে ছিল, কিন্তু শনির মহাদশায় প্রচণ্ড পরিমাণে মানসিক অস্থিরতা, এবং শনি যেহেতু ওর জন্মছকে, একটি কথা মনে রাখতে হবে যে জাতক জাতিকার যখন মহাদশা চলে সেই মহাদশা দেখতে হবে কোন গ্রহের মহাদশা চলছে। যেমন এর সপ্তমপতি অষ্টমপতি শনির মহাদশা চলছে। কর্কট লগ্নের জাতক জাতিকাদের শনির মহাদশা এমনি খারাপ ফল দেয়, এবং শনি হচ্ছে দুস্থানগত আছে এক, দু নম্বর শনি হচ্ছে মঙ্গলযুক্ত আছে, অর্থাৎ শনির দশাটা কিন্তু ওর পক্ষে মোটেই ভালো নয়। এ যে ধরনের এডুকেশন হওয়া উচিত সেই এডুকেশন সংক্রান্ত সমস্যা আসতে পারে। আমার কথা বুঝতে পারলেন?
হুম হুম।
এডুকেশনের সমস্যা আসতে পারে, এবং এই শনির দশায় কিন্তু ওর ভালো কেরিয়ারও কিন্তু হবে না। ও যাবতীয় সাফল্য পাবে বুধের মহাদশা থেকে, অর্থাৎ 27 সাল থেকে ওর ভালো সময়। আর এই মুহূর্তে ওর শনির দশা শনির সাড়ে সাতি চলছে, অর্থাৎ শনির দশা রাহুর অন্তর্দশা এবং শনির সাড়ে সাতি, এই 22 সাল থেকে 25 সাল পর্যন্ত টাইমটা একদমই ভালো নয়। এই সময় সমস্যাটা কি চলছে, মানে অস্থিরতা, পড়াশোনায় অবনতি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, পড়াশোনা খুবই ভালো, পড়াশোনা নিয়ে কোনো চিন্তা নেই, কিন্তু মনের একটা মারাত্মক ডিপ্রেশনটা মারাত্মক চলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অস্থিরতা খুব আসছে না এই সময়টায়?
হুম হুম।
আচ্ছা, পড়াশোনাও কি করছে এখন?
পড়াশোনা এবার উচ্চ মাধ্যমিক পাশ করেছে, পড়াশোনা খুবই ভালো, মাধ্যমিক তারপরে একটু উচ্চ মাধ্যমিক করছে।
হুম হুম
তা ও মাস কমিউনিকেশন নিয়ে পড়ছে, যেটা ও কি এটা নিয়ে এগোতে পারবে? এটাই।
আমি তো প্রথমেই বলেছি ওর পড়াশোনার জায়গাটা ভালো। হ্যাঁ, পড়াশোনার জায়গা বা শনির দশা সেইভাবে ও সাফল্যটা আসেনি। শনির দশা যদি না থাকতো ও আরও বেশি সাফল্য পেত।
হুম
হ্যাঁ, মানে ও উচ্চ মাধ্যমিক পড়েছে, কী নিয়ে পড়েছে উচ্চ মাধ্যমিক?
হুম হুম। আচ্ছা আচ্ছা পণ্ডিতজি, ও আর্টস নিয়েই পড়েছে।
আর্টস নিয়ে পড়েছে। ওর কিন্তু আর্টস নিয়ে পড়ার কিন্তু ছক ছিল না।
হুম।
হ্যাঁ
ও ইংলিশ আসলে খুব ভালো তো, ওই জন্যই আর্টস নিয়ে পড়লো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। যাই হোক, ওকে যেহেতু আপনি মাস কমিউনিকেশন নিয়ে পড়াচ্ছেন, হ্যাঁ, মাস কমিউনিকেশন ওর পক্ষে ভালো হবে, ঠিক আছে?
হুম হুম
কারণ এই ধরনের মানে পড়াশোনার ক্ষেত্রে কী হয়, এরা হচ্ছে সাংবাদিকতা, হ্যাঁ, তা এদের কি হয়, এদের হচ্ছে কি হয়, মানে এই ধরনের পড়াশোনা যারা করে সাফল্য আনে, তা তাদের ক্ষেত্রে দুটো জিনিস দেখতে হয়।
হুম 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 হুম
এক হচ্ছে দ্বিতীয় স্থান, কারণ এদের তো কথা বলতে হবে, হ্যাঁ, এরা হচ্ছে এদের মধ্যে হচ্ছে এদের
হুম হুম।
মানে কনভিন্সিং পাওয়ার থাকবে।
হচ্ছে কাজটাই হচ্ছে হ্যাঁ কথা, অর্থাৎ এরা বাগ্মী না হলে কিন্তু মুশকিল।
কথা খুব সুন্দর বলো আমি।
হ্যাঁ, এর জন্মছকে কিন্তু ভাগ্যপতি কারক গ্রহ হচ্ছে বৃহস্পতি, লগ্নের দ্বিতীয় আছে, দ্বিতীয় স্থানটা ভালো হয়ে গেছে। দ্বিতীয় স্থানটা যদি ভালো থাকে তাদের ক্ষেত্রে কী হয়, তারা পেশাতে সাফল্য পায়। কী ধরনের পেশা হতে পারে? অর্থাৎ ক্রিয়েটিভ অভিনয়, গান বাজনা, হ্যাঁ, অভিনয়ের ক্ষেত্রে বা সাংবাদিকতার ক্ষেত্রে, অথবা তারা যারা আইন নিয়ে পড়াশোনা করছে, হ্যাঁ, তাদের ক্ষেত্রে সেকেন্ড হাউস ভালো হওয়া দরকার।
হুম হুম
সেকেন্ড হাউস যদি উন্নত থাকে তার জীবনে সাফল্য পায়।
হুম।
এর জন্মছক অনুযায়ী কিন্তু সেকেন্ড হাউস খুব ভালো। এবং সেকেন্ড হাউস, হ্যাঁ হ্যাঁ বলুন বলুন।
আচ্ছা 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 হ্যাঁ বলছি 25 সালটা কি ওর পক্ষে ভালো যাবে? ওটাই আর কি বেশি ইয়ে লাগে 25।
25 সাল, তাই তো? 25 সালের এপ্রিল মাস থেকে ওর বৃহস্পতি ঢুকবে।
হ্যাঁ হ্যাঁ।
25 সালের এপ্রিল থেকে বৃহস্পতি ঢুকবে, বৃহস্পতি ওকে আরও ভালো দেবে সময়। অ্যাকচুয়ালি ওর বৃহস্পতি তো ভাগ্যপতি, হ্যাঁ, ভাগ্যপতি বৃহস্পতি দশান্তদশার পক্ষে ভালো।
হুম।
হ্যাঁ, আর বৃহস্পতি যেহেতু ভাগ্যপতি, বৃহস্পতি কিন্তু ওকে দুর্দান্ত সাফল্য দেবে, দুর্দান্ত সাফল্য দেবে, ঠিক আছে? এবং ওর কেরিয়ারটা ধীরে ধীরে বা এডুকেশন সংক্রান্ত 25 সালের এপ্রিলের পর থেকে ধীরে ধীরে ভালো পাবেন। আর বুধের মহাদশা যখন শুরু হবে 27 সাল থেকে, ও যে ধরনের পড়াশোনা করছে এবং এই ধরনের পড়াশোনার ক্ষেত্রে মূলত দেখা যায় যে বুধের দশা তাদের সাফল্য বেশি দেয়, বুধের মহাদশায় তাদের সাফল্য বেশি দেয়। যে কোনো পেশাগত পড়াশুনো বা চাকরি বা যে কোনো পেশাগত ব্যাপারটাই হোক না কেন, বা ও যে লাইন নিয়ে পড়াশোনা করছে সাংবাদিকতা, সেখান থেকে হোক না কেন, বুধের দশা বেশি সাফল্য আসে। এবং 27 সালের পর আস্তে আস্তে ভালো টাইম আসবে। কারণ ওর কিন্তু আপনার কর্মজীবন খারাপ নয়, কর্মজীবন ভালো, অর্থনৈতিক জায়গা ভালো, তবে শনির দশা অনেকটা ওকে ক্ষতি করেছে, এটাই বলতে চাইছি। এই মেয়েটির জন্মছক অনুযায়ী কিন্তু মানে খুব ভালো, এরা কিন্তু যদি মেডিকেল রিলেটেড লাইন নিয়ে পড়াশোনা করতো সাফল্য পেত, হ্যাঁ, কিন্তু সেই জায়গাটা ধাক্কা এসছে।
একদম। আমাদের একজন বন্ধু রয়েছেন, একবার দেখে নেবো। হ্যালো,
হ্যাঁ, হ্যালো ম্যাডাম, আমি সল্টলেক থেকে বলছিলাম।
হ্যাঁ নমস্কার, কার সম্বন্ধে জানবেন?
আমি আমার দাদার সম্বন্ধে জানবো।
নাম কি?
নাম হচ্ছে অনির্বাণ রয়।
অনুষ্ঠান দেখেন না প্রথম দেখছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, আমি অ্যাকচুয়ালি দাদা কোনো অনুষ্ঠান দেখে এবং দাদার এক ফ্রেন্ড এই মানে শাস্ত্রীজির কাছে অনলাইনে প্রেডিকশান করিয়ে এবং ওনার বিজনেসে ইমপ্রুভমেন্ট হয়েছে অ্যাকচুয়ালি।
আচ্ছা,
এটা কার হবে আজকে? তোমার
এটা না
না না, আমার দাদার সম্বন্ধে।
দাদা? আচ্ছা আচ্ছা, দাদার ডেট অফ বার্থ টাইম বলো।
দাদার। হ্যাঁ বলুন, ডেট অফ বার্থ।
দাদার ডেট অফ বার্থ হচ্ছে 18/2/1960।
18/2,
6 9 60 সাল।
1960। হ্যাঁ, 60 সাল, 60 সাল।
টাইম
সময় কি?
সময় হচ্ছে 2:45 AM।
রাত্রিবেলা 2:45। জন্মস্থান কোথায়? Calcutta, হুগলিতে।
জন্মস্থান হচ্ছে হুগলি।
দাঁড়ান এক মিনিট।
1 মিনিট ধরো। হ্যাঁ,
হুম হুম,
দাদার জন্মবার কি বৃহস্পতিবার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়েস।
আচ্ছা, দাদার হচ্ছে ধনুলগ্ন, তুলা রাশি, হ্যাঁ, সাতী নক্ষত্র, হ্যাঁ, দেবগণ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এবার আমি একটু জন্মছকে আসি।
আচ্ছা
দাদার জন্মছক অনুযায়ী কোনো গ্রহই বক্রী ছিল না। আচ্ছা, দাদার জন্মছকে লগ্নপতি বৃহস্পতি লগ্নেই অবস্থান করছে, লগ্নপতির সাথে দ্বিতীয়পতি রাজ্য, পঞ্চমপতি ও তুঙ্গি। আচ্ছা, রবি বুধের ভাগ্যপতি ভাগ্যভাবে দৃষ্ট, ভাগ্যপতি কর্মপতি রাজযোগ ছিল। আচ্ছা, একাদশভাবে চন্দ্রের অবস্থান। আচ্ছা, কালসর্পদোষও ছিল জন্মছকে। আচ্ছা, এবারে আমি একটু বর্তমানে মহাদশাটা দেখে নিচ্ছি। বর্তমানে তোমার দাদার মহাদশা চলছে হচ্ছে বুধের মহাদশা। বুধ হচ্ছে জন্মছকের দশমপতি কারক গ্রহ, বুধ হচ্ছে পাপগ্রহ মধ্যগত অবস্থায় আছে। হ্যাঁ, এই বুধের মহাদশার একটা কথা মনে রাখতে হবে, তোমার দাদার হচ্ছে কর্মপতি বুধের মহাদশা চলছে, ঠিক আছে। কর্মপতি বুধের মহাদশা, বুধ যদি কখনো পাপগ্রহ মধ্যগত থাকে কিছু কিছু বাধা বিড়ম্বনা সমস্যা কিন্তু আসে।
আচ্ছা,
হ্যাঁ, তবে দাদার হচ্ছে হিসেব মতন 21 সাল থেকে ভালো না কিন্তু সময়টা, 21 সালের পর থেকে কিন্তু আমি সময়টা খুব খারাপ পাচ্ছি, ঠিক আছে। কারণ বুধ এবং রাহুর দশান্তর্দশা থেকে সময়টা খুব খারাপ। এই সময় কিন্তু উন্নতিতে বিঘ্ন সেটা পাচ্ছি, অর্থনৈতিক সমস্যা, উন্নতিতে বিঘ্ন।
হুম হুম।
দাদা কি কখনো ব্যবসা করেছে?
দাদা তো ব্যবসাই করে।
ব্যবসা করে। আচ্ছা, আর এই সময়টা থেকে কি খারাপ সময় আসছে? মানে 21 সালের পর থেকে একটু খারাপ বেশি?
21 সাল থেকেই ওর ডাউনওয়ার্ডসটা স্টার্ট হয়েছে, স্টিল now ওর ডাউনওয়ার্ডস চলেই যাচ্ছে, কন্টিনিউ হয়েই যাচ্ছে খারাপটা।
হ্যাঁ, 21 সালের ফেব্রুয়ারি, 21 সালের 26শে ফেব্রুয়ারি থেকে রাহুর অন্তর্দশা শুরু হয়েছে।
হুম হুম, যেটা বলছেন উনি।
হ্যাঁ, রাহুর অন্তর্দশাটা কিন্তু ওকে কিন্তু সেভাবে কিন্তু ভালো দিচ্ছে না।
আচ্ছা।
আর একটা এই তোমার দাদার জন্মছক খুব ভালো জন্মছক, কারণ জন্মছক অনুযায়ী কিন্তু আমি যেগুলো পাচ্ছি যে সেটা হচ্ছে লগ্নপতি লগ্নে, লগ্নপতি দ্বিতীয়পতির রাজযোগ, ভাগ্যপতি কর্মপতির রাজযোগ, চতুর্থপতি পঞ্চমপতি মঙ্গল তুঙ্গি স্বক্ষেত্রে দৃষ্ট। হ্যাঁ, জন্মছকে কিন্তু অনেক যোগও আছে ভালো, তার পাশাপাশি কিন্তু সেই অনুযায়ী যে সাফল্যটা সেটা কিন্তু আসছে না।
হুম হুম।
আর 21 সালের পর থেকে কিন্তু খুবই খারাপ। হ্যাঁ, এই খারাপ সময়টা কিন্তু থাকবে, কন্টিনিউ করবে অনেক দিন। হ্যাঁ, এটা হচ্ছে তোমার এখন তো বৃহস্পতির অন্তর্দশা, অর্থাৎ বুধ বৃহস্পতি দশা অন্তর্দশা ভালো দেবে না। এরপরে শনির অন্তর্দশা আসবে, শনির অন্তর্দশাও কিন্তু ভালো দেবে না। 28 সালের আগস্ট পর্যন্ত খুব সতর্ক থাকতে হবে। 28 সালের আগস্ট নানা রকম প্রতিকূলতা কিন্তু আসবে সময়। হ্যাঁ, এই সময় সতর্কতা অবলম্বন করে যেন চলে। আর কি প্রশ্ন আছে বলো?
বলুন।
আমার কোশ্চেন হচ্ছে যে ওর এখন তো এখনো খারাপ যাচ্ছে, এরপরে আপনি যেটা বললেন শনির অন্তর্দশায় কি এর চেয়েও খারাপ যাবে?
শনির অন্তর্দশা অ্যাকচুয়ালি কি, ধনুলগ্নের জাতক জাতিকাদের শনি হচ্ছে প্রবলভাবে অশুভ, মারক। হ্যাঁ, শনি যদি শুভ অবস্থা থাকতো, শনি ধনুলগ্নের জাতক জাতিকাদের শনি স্বক্ষেত্রস্থ বা তুঙ্গি থাকলে কিছু শুভ ফল দেয়, কিন্তু যেহেতু এখানে শনি লগ্নভাবে অশুভ অবস্থা আছে, শনি ভালো ফল দেবে না। হ্যাঁ, শনি ভালো ফল দেবে না। শনি কিন্তু নানা রকম সমস্যার সৃষ্টি করতে পারে এই সময়, আরও অর্থ নাশ করাতে পারে,
মানে তার মানে এর থেকে আরো খারাপ হতে পারে।
অবশ্যই খারাপ হতে পারে। এবং এই সময় হ্যাঁ, শনি আবার শুক্রের নক্ষত্র আছে, হ্যাঁ, ভালো পাচ্ছি না।
আচ্ছা।
এখানে প্রতিকার প্রতিবিধানের প্রয়োজনীয়তা আছে
অবশ্যই প্রতিকার প্রতিবিধানের মধ্যে এগোতে হবে কিন্তু তোমাকে, ঠিক আছে? কারণ এই সময়টা চেষ্টা করবে প্রতিকার প্রতিবিধান। আর কালসর্প দোষের জন্য কিন্তু একটা কথা কি, যে সমস্ত জাতক জাতিকাদের কালসর্প দোষ থাকে এবং তাদের ক্ষেত্রে কি হয়, রাহুর দশা অন্তর্দশা কিন্তু খুব খারাপ ফল দেয়। হ্যাঁ, ওর তো রাহুর অন্তর্দশা এই সময় কিন্তু থেকে কিন্তু খারাপ সময়টা আসছে। যাই হোক, এটা নিয়ে চিন্তা ভাবনা করবে, অসুবিধা কিছু নেই। আর কি করণীয় সেটা পরামর্শ নিয়ে নেবে কারোর সঙ্গে এবং প্রতিকার প্রতিবিধানের মাধ্যমে এগো।
একেবারে। অনেক ধন্যবাদ জানাই। এবং আপনাদের একটুখানি চেম্বারের কথা পণ্ডিতজি বলে দিই। রবি বুধ শুক্র বারাসাত চেম্বার, মানে আগামীকালও বারাসাত চেম্বার রয়েছে ওনার। আগামীকাল দক্ষিণেশ্বরেও থাকছেন উনি চেম্বারে। সোমবার গড়িয়াহাট, মঙ্গলবার হাতিবাগান, দক্ষিণেশ্বর আগামীকাল। 14 তারিখ রয়েছে মেচেদায় chamber, 21st of December Durgapur chamber রয়েছে, 22nd December রয়েছে Asansol first half second half Bardhaman chamber, 28 December 28শে December ওনার মেদিনীপুর চেম্বার রয়েছে। আর অবশ্যই বলবো যে এগুলো সব অফলাইন চেম্বার এবং অনলাইন চেম্বারেও উনি বিচার করেন এবং তার সঙ্গে প্রতিকার প্রতিবিধান রয়েছে। দুটি ক্ষেত্রেই কিন্তু বুকিং নাম্বার সেম, অনলাইন অফলাইনে এক বুকিং ফোন নাম্বার, স্ক্রিনে যা যাচ্ছে সেই নাম্বারে যোগাযোগ করুন। এবং 30th of December, 30শে ডিসেম্বর ওনার কিন্তু অমাবস্যাটি রয়েছে, তাই তো?
হ্যাঁ,
সেখানে পৌঁছে যাবেন মানুষ অবশ্যই তারাপীঠে।
30 তারিখ এ মাসে যেহেতু বকুল অমাবস্যা, সোমবতী বকুল অমাবস্যা, সোমবার পড়েছে এবার অমাবস্যা। হ্যাঁ, সোমবতী বকুল অমাবস্যায় আমি তারাপীঠে থাকবো। আপনার গ্রহদোষ সংক্রান্ত খণ্ডনের ব্যাপারে যোগাযোগ করতে পারেন। যেমন ধরুন এই যে ছকটি এখন করলাম, হ্যাঁ এখন যে ছকটি করলাম, একদম মানে এর কালসর্প দোষ, যেই 22 সাল থেকে রাহুর অন্তর্দশা শুরু হলো, রাহু কিন্তু ওকে কিন্তু সর্বনাশটা করলো।
এই এখন যে কমপ্লিকেটেড ছকটা দেখা,
এবং রাহুর শনি, রাহু, শনির দশা, রাহুর অন্তর্দশা, এই সময় থেকে কিন্তু বুধের দশা, রাহুর অন্তর্দশা, এই সময় থেকে সমস্যাটা আসলো।
একদম
মানে এটা একটা অঙ্কের মতো। হ্যাঁ, এটা যদি আগে থেকে ভাবতো তাহলে কিন্তু এই সমস্যার মধ্যে পড়তো না।
একেবারে। তাহলে অবশ্যই
যাই হোক, মানে এই ধরনের যদি কোনো জটিলতা থাকে বা গ্রহদোষ থাকে, আপনারা কিন্তু বকুল অমাবস্যায় যোগাযোগ করতে পারেন আমার সাথে।
অবশ্যই তাই। আজ রাতে সময় নিয়ে অনেক ধন্যবাদ জানাবো পণ্ডিতজিকে, আবারও ধন্যবাদ আপনাদের জানাই। নমস্কার।